সালাম সালাম হাজার সালাম জুলাই শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম জুলাই শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। আসসালামু আলাইকুম। জি, আজকে সেই পাঁচই জুলাই, সরি পাঁচই আগস্ট, ছত্রিশ জুলাই দু হাজার পঁচিশ, আজ থেকে ঠিক এক বছর আগে আজকের এই দিনে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করে চোদ্দশো প্লাস শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা, আমাদের এই গত ষোলোই জুলাই থেকে, গত বছরের ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা অসংখ্য ভাইকে হারিয়েছি। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা এবং তারা যে উদ্দেশ্য নিয়ে এদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, আমরা যেন সেই ভাইদের রক্তের যে দাবি ছিল যে এদেশকে সুন্দর, সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত একটা দেশ উপহার দিব, যেন আমরা এই তাদের মনের মণিকোঠায় জমে থাকা যে স্বপ্ন লালিত ছিল সে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করি। আমরা আগামীতে যে সরকার নির্বাচন করব, যে সে সরকার যেন কোনো পারিবারিক বলয় থেকে উঠে না আসে, সে সরকার যেন হয় গণতান্ত্রিক জনবান্ধব সরকার। পিয়ার পদ্ধতি নির্বাচন হলে আশা করা যায় হতে পারে সে সরকার জনগণের মতামতের ভিত্তিতে গঠিত সরকার, অথবা যে পদ্ধতি আসুক না কেন সে সরকার যেন জনগণের হয়ে কাজ করে। আমরা আবারও আশাবাদ ব্যক্ত করব, আমাদের যে ভাই শহীদ হয়েছেন তার পরিবার যেন সরকার যথাযথ ক্ষতিপূরণ দিতে পারে, যেন আমরা তাদেরকে ভুলে না যাই, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ পাকের দরবারে তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করার জন্য মাগফিরাত কামনা করি, এই প্রত্যাশা ব্যক্ত করি। আর আমরা সবসময় চাইব আমরা যারা এখনো এ স্বাধীনতা পেলাম তারা যেন স্বাধীনতা রক্ষা করতে পারি। যা হোক, কথা বল কথা বাড়াবো না। যতই কুচক্রী মহল আসুক না কেন, প্রথম স্বাধীনতায়ও অনেক কুচক্রী মহলের চক্রান্ত আমাদের স্বাধীনতার চেতনাকে ধূলিসাৎ করে দিয়েছে। দ্বিতীয় স্বাধীনতা যাতে আর এরকম না হয়। তো জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ। কোটি কোটি মানুষের স্বপ্ন সফল হোক এই আশাবাদ ব্যক্ত করি। আবারও বাংলাদেশ জিন্দাবাদ। সালামু আলাইকুম।